আল্লাহ মাফ করো। নদীর পাড়ের গরুর হাট, এখানে কাজ চলতেছে এখনো। সামনে অনেক গরু আছে, আমরা সামনে চলে যাই। দেখেন হাটের ব্যাপ্তি বিশাল, মানে mashaAllah অনেক লেন্থের একটা হাট। নদীর পাড়ে, বুড়িগঙ্গা নদীর পাড়, দ্বিতীয় প্রথম বুড়িগঙ্গা সেতু যেটাকে বলে পোস্তগোলা। এই পোস্তগোলা গরুর হাট হচ্ছে এইটা। পোস্তগোলা গরুর হাটটা প্রতি বছরের ন্যায় এবারও বসছে Qurbani উপলক্ষে। তো এখন হাটে এই যে এখন আপনি আপনারা দেখতে পারবেন যে কত গরু আসছে, আরো আসতেছে একের পর এক, একের পর এক। এই যে হ্যাঁ, কি সুন্দর একটা অস্ট্রাল ব্ল্যাক বিউটি।
হবেন যা নিয়ে আয়, আস্তে আস্তে আনবি। এই যে এরকম করে ধরে ধরে আমি আজকে ধরে আয় আয় আয়।
বর্তমানে গরুগুলা আনার পরে এখন এখানে রাখা আছে। এই যে কত গরু আসছে দেখেন, কি সুন্দর দেশাল গরু আসতেছে আসতেছে। এই লাথি দিছিল, অল্পের জন্য বেঁচে গেছি।
ওটাই pakhra.
সুন্দর সুন্দর গরু দেখেন, দেশি গরু সব। Cattle market in Bangladesh, live from Postogola cattle market. এই যে আচ্ছা, এইখানে গরুগুলা ভালোই লাগছে দেখেন, দেশি গরু।
বাহ, চমৎকার চমৎকার গরু। ও বসার চেষ্টা করতেছে বেচারা। দাঁত হইলে Qurbani হইব।
দাঁত তো হয় নাই মনে হয়।
বাহ, লাল লাল সুন্দর চকলেট। বাহ, এই গরুগুলা সুন্দর mashaAllah, দেখতে খুব ভালো লাগতেছে। বিশাল এটা। ভাই এটা কত চান? এটা কত চান? সাড়ে চার লাখ। কিসের গরু?
চাতে হবে, চাতে হবে যার অনেক লোক হবে, চাওয়া দেখে রাখতে হবে, ঠিক আছে না?
হ্যাঁ, না না না, ঠিক আছে, কথা ঠিক আছে।
আপনার।
ও এটা আপনার হক, আপনি চাইতে পারবেন। আর আমি ক্রেতা হিসেবে আমিও কইতে পারবো।